নিখোঁজ সংবাদ। কুলাউড়ার স্কুল শিক্ষার্থী মাইশা জান্নাত ইতি নিখোঁজ। নাম মাইশা জান্নাত ইতি, পিতা ইব্রাহিম মিয়া, বয়স তেরো বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং শ্যামলা। কুলাউড়া উপজেলার হাজীপুর ইউনিয়নের মাইশা জান্নাত ইতি রবিবার আঠারো মে সকাল সাড়ে আট ঘটিকার সময় স্কুলে যেতে বাড়ি থেকে রওনা হয়। এরপর থেকেই আর তার কোনো সন্ধান পাওয়া যায়নি। স্কুলের খবর নিয়ে জানা যায়, সেদিন সে স্কুলেও যায়নি। ইতি হাজীপুরের বিলের পাড় গ্রামের প্রবাসী ইব্রাহিম মিয়ার মেয়ে। হাজীপুর বালিকা উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণী শিক্ষার্থী। পরিবার সূত্র জানায়, সম্ভাব্য সকল জায়গায় খুঁজেও ইতির কোনো সন্ধান পাওয়া যায়নি। হারানোর সময় ইতির গায়ে হিজাব, সেলোয়ার কামিজ ও শু জুতা পরানো ছিল। তার সন্ধান পেতে দেশবাসী ও প্রশাসনের সহযোগিতা চেয়েছেন পরিবার। ঘটনার পরিপ্রেক্ষিতে কুলাউড়া থানায় একটি সাধারণ ডায়েরিও করা হয়েছে। যদি কেউ ইতির সন্ধান পেয়ে থাকেন, যোগাযোগ করুন। Mobile zero one four zero one eight two zero five four zero. প্রচারে চাচ্চু রায়হান আহমদ।